আগেই কইছিলাম এইসব গ্রাম অঞ্চলের মধ্যে আমার পোস্টিং করিস না। হ্যাঁ? না পাই দুটা টেহা যাবার, না পাই ঠিক মতো খাবার। হ্যাঁ, এই এলাকার মানুষ আছে রে, একটা মানুষ নাই, যেই কটা মানুষ আছে সব সাদা সিধা। হ্যাঁ, দুই চারটে আসামি মশামি থাকবো, ধর্মু গো আমাদের স্যাং স্যাং কটা ভারী দিমু। হ্যাঁ, সেই ভাবও নাই। যাই দেখি আজকে ভালো মানুষের কেঁচা শুরু করে দিমু, সামনে ঈদ, টেহা নাকবো আমার।
দেখতে দেখতে কুরবানি তাই বললো। আচ্ছা বলে আঙ্গর গাবতলি গরুর রাত শুনছর।
এই কস কি তুই এতক্ষণে এই কথাটা দুই দিন আগে কবি না, তাহলে একটা বাউ দিয়ে আলতাম।
হেই, তুই কি ভাব দিবি, তোর আছে কি?
এই আমার নাই দিকে তাই কি হইছে, মাইসের আছে না রে।
এই তুই কি কবার চাস?
এই কি কবার চাই তুই এটা কইলে বুঝতি না, আয় তুই আমার লগে।
কি কবার চাস?
এ দোস্ত মাল আনছ না রে, মালটা দে।
হেই, কি এর মাল?
এই বুঝস নাই যে আমরা যে গসে।
আরে না, তোরে মাল দিতে তো না, তুই মাল দিলে ফাগলামি করস।
আরে না দোস্ত আজকে দে, খাই এই কামটা বানামু। এ দেশে তুই
তোর যখন এত ফেরা উঠছে ধর দে, দিয়া আবার ফাগলামি করিস না, বুঝছ? তোরে আগেই কইছিলাম মালটা দিস না, মালটা দিয়ে হেরে ফাগলামি করবি। এটা আমার মিশাইয়া কি দেহ রে, মাল খাইয়া কি ধ্যান হয়ে গেছে গা নাকি? আগেই কইছিলাম মালটা খাইস না।
ল তাহলে বিলতে গরুটা চুরি করে নিয়ে বেচে তুই।
এইটা তোর কাম। ল আইসি আইসি একটা বসাইতেহি।
সর্বনাশ, এই হারাটা দিন ধরে আসামি খুঁজতাছি, এই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট আমাদের কি আর আসামি নাই রে? হ্যাঁ, হারাটা দিন কুত্তা ডানা হাল করলাম, একটা আসামি পাইলাম না। হ্যাঁ, এই ইটটা মধ্যে আমি কেমনে ইটটা করি? একটা টেহা নাই পকেটে, যত আসামি ধরে যে 2-4-5 হাজার টেহা নিয়ে চলমু, এই হেই বাও নাই। এই কি করি এখন আমি? না, একটা ভালা মানুষও পাইতেছি না যেটারে মক্কেল বানামু, মানে গোয়া আমাদের 200 স্যাং স্যাং বাড়ি দিমু। দেখিস আজকে যেটার পামু এখন সামনে ওডিরে বাইরামু।
এই পুরা বিলটা হুদ্দা ঘুরে এলাম, একটা গরু পেলাম না। এই মাইসি কি জানিয়ে গেছে আমরা গরু চুরি করে আইছি?
দূর যা, তোর কোনো কথাই হয় না। তুই আর আমার ডাহিস আছে, তোর পিছে ঘুরে আমার জীবনটা শেষ করলাম রোদের মধ্যে।
দোস্ত রাগ করিস কে, গরু পাই নাই তাই কি হইছে? ওই যে দেখ মাল একটা। দোস্ত মানুষ টানুষ দেখিস, দেখলে বলে ঝামেলা হয়ে যাবো।
বালা করে দেখি।
চালু চালু খুল, আমি দেখতেছি। লোক
শালার কই আইয়া পড়লাম আমি, এরা মানুষ দেখি না, কি করি? এই কিরে, এই দুইটা পোলাই দেখা যায় ছাগল নিয়ে টানাটানি করতেছে না? এই বিষয়টা তো দেহর লাগে। এই কিরে, এই এটি তো ছাগল নিয়ে যাইতেছে গা, এই এটি তো চুর দেহন যায়। খারাপ খারাপ, তোর চুরিটা করাই। হাই হাই হাই, ছাগল তো নিয়ে গেল গা। এই ধরে না, এই খারাপ, ছাগল নিয়ে কই যা, খারাপ।
স্যার, ছাগল তো এটা আরো বেসন নিয়ে নিতে আসি।
হেই, ছাগল তুই বেচবা নাকি না স্যার? এই ছাগল বেচবার না মেশে বাইতে থেকে তুই ভিলেজ থেকে ছাগল বেচবার নেস? হ্যাঁ, এই ভালো করে কইলাম।
স্যার, ছাগল এটা বিলো হাসার দিছিলাম, ছাগল তো এটা আঙ্গর।
এই তুই কি কর? ছাগল না এটা আমরা বন্ধতে চুরি করে আনলাম, আর তুই কর তকর।
হেই, কি করছে কোনা? হেই, ওখানে তুই যারা বাইন্দা একবার থানা তুই যাম, একবার একবার হ্যান্ডকাপ লাগাই দিব হনাই।
স্যার, আমার কোনো দোষ নাই স্যার, ছাগল হয়েছে ওর উচুরি করে আনছে, ধর।
এই কই যাস? ছাগল বেচতি না?
কি দিনে তো পরে এই আমার এরিয়ায় চুরি? হ্যাঁ, ছাগল আজকে তোর পুটকি দিয়ে দিব থানাত নিয়া। আয় আমার নগে। এই বেড়া, এই বেটা, আয় আমার নগে, আজকে থানা আমি কেস মতর আজকে আয়।
স্যার, সাইরা দিন আমার, ছাগল বেচে আনের অর্ধেক দিমু, আমি অর্ধেক নিমু।
এই কি কর? এই আমি কি ঘুষ খাই রে? আমি হলাম ইন্সপেক্টর আতা, যারে ধরি ওর গোয়া মধ্যে দেই বেতা, আজকে তোর সাইজ করম, আয়। হেই বেড়া, তুই আগে কইতি না যে ছাগল বেচে আমার অর্ধেক দিবি, তাহলে তোর এই তুই নয় আহি না, তাহলে ডাইরেক্ট একবার গাড়ি দিয়ে মনে করতে আরো বাড়াই দিতাম। এখন তুই ভুল করছর, এখন এটা তোর বেত, আমার কোনো কিচ্ছু না। এখন তুই 50,000 টাকা যদি দিবার পারস তাহলে তোর ছাড়ুম না, তোর ছাড়ুম না। আয় সামনে ঈদ, তোরা দিয়ে আমার ইনকামটা করো না।
স্যার, সাইরা দেন, ছাগল আর একটা লহি আনের দিমুনি বাগে।
আয় তুই, দরকার নাই, আয় তুই। চুরি করস আমার এলাকায়, আমার এলাকায় চুরি, আমার এলাকায় চুরি।
আ আ আ স্যার সাইরা দেন, আর করতাম না চুরি, আর করতাম না চুরি। আ স্যার, আমার মুক্তির বালতির তো সিনা লাইন বেরিয়া।
এই, আমি ইন্সপেক্টর আতা, যারে ধরি বাইরে আর পুটকি তুললে হালাই ছাতা। আয়।